আপনি কি জানেন মানুষ মারা যাওয়ার কতদিন পর এবং কোন অঙ্গ সবচেয়ে আগে নষ্ট হয়? আপনি যে ধর্মের হন না কেন, জন্মিলে মরিতে হবে। Man is mortal. চলুন তাহলে জানা যাক মৃত্যুর কতদিন পর এবং কোন অঙ্গ আমাদের সবচেয়ে আগে নষ্ট হয়। বিজ্ঞানের দৃষ্টিতে মানুষকে কবরস্থ করার ঠিক 24 ঘন্টা পর মানুষের শরীরে এমন এক পোকার উৎপত্তি হয় যা মানুষের পায়ুপথ দিয়ে বের হয়। তৎসহ এমন দুর্গন্ধ ছড়ায় যা সহ্য করার বাইরে। আর এই দুর্গন্ধ পোকাদের সমগোত্রীয় পোকাদের নিমন্ত্রণ দেয়। দুর্গন্ধ পেয়ে সমস্ত পোকামাকড় খেয়ে মানুষের মৃতদেহের দিকে যাত্রা শুরু করে এবং সবাই মিলে মানুষের মাংস খেতে শুরু করে। মৃত্যুর পর সর্বপ্রথম নাকের অবস্থা খারাপ হতে শুরু করে এবং পচন ধরতে শুরু করে। 6 দিন পর সবার ক্ষেত্রে নখ খসে পড়ে এবং এরপরে চুল খসে পড়ে। মানুষের শরীরের সমস্ত লোম ঝরে পড়ে এবং মানুষের পেট ফুলতে থাকে। 10 দিন পর মানুষের পেট ফেটে যায়। এরপর মানুষের সমস্ত অংশ বাইরে বেরিয়ে আসে। 7 দিন পর মানুষের শরীরের সমস্ত মাংস খসে পড়ে যায়, আর একটা মাংস অবশিষ্ট থাকে না। ঠিক 120 দিন পর মানুষের শরীর থেকে সমস্ত হাড় এক অপর থেকে পৃথক হয়ে যায় এবং মানুষের শরীরের সমস্ত হাড় মাটির সঙ্গে মিশে যায়। যে মানুষকে কবরস্থ করা হয়েছিল, সেই মানুষের অস্তিত্ব একদম সম্পূর্ণ মুছে যায়। তাহলে বলুন, আপনি কি নিয়ে এত অহংকার করেন, কি নিয়ে হিংসা করেন, কি নিয়ে গর্ব করেন? এই অহংকারে দেখে আপনার মাটিতে পা পড়ে না। কি এমন আছে আপনার যার জন্য আপনি এত অহংকার করেন? দুদিনের দুনিয়ায় দুদিন পর চলেই যাবেন, কেন এত অহংকার করেন? শক্তি, এত সামর্থ্য, এত ক্ষমতা, এত অহংকার, এত গর্ব, এগুলো কই যাবে আপনার? কই রাখবেন আপনি? এত বাদশাহী কই রাখবেন? মানুষের অস্তিত্ব ধুলোর সাথে মিশে যাবে। মাটি থেকে যে সৃষ্টি হয়েছিলাম, ঠিক সে মাটিতেই তো আবার মিশে যাব। সুতরাং আপনার কিভাবে বলা উচিত, তা কি আর নতুন করে বলার আছে? তাই আজকে থেকে চোখ খুলুন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করুন। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। Take care of yourself.